না, ওই জন্যই বলছি যেগুলো লাগবে না রাস্তায়, এগুলো লাগবে, এগুলো কি আছে, হালকা হালকা লাগবে।
Hello guys, welcome to our my channel Rup's Gallery. তো তোমরা কেমন আছো সবাই? তো আমরা যাচ্ছি কাটোয়ায় পূর্বস্থলীতে। ওখানে আমার দাদু ঠাকুমার বাৎসরিক কাজ হয়, যেটা গ্রামে সবাই বৈষ্ণব সেবা বলে, এখানে কেউ হয়তো জানো না। তো দেখতে থাকো তোমরা সবাই, আমরা অনেক মজা করেছি।
তোমার লোকে ধরো তো এদিকে।
তমালদাও চা খাবে।
কিছু করবে?
এই যে বড় বড় ব্লগার, এই যে মৌসুমি রয়, এক কি একটা গান গেয়েছে দেখেছিস তো রবীন্দ্রনাথ ঠাকুরের?
ধর ধর মৌ, তুমি এখান থেকে আমি ধরি, তুমি খাও।
ধরো বল খেলবে।
আমি খাচ্ছি না, আমার শরীরটা ভালো না।
ওদিকটা তো পুরো অন্ধকার দেখাই যাচ্ছে না। Happy birthday. এই যে birthday girl,
birthday girl, birthday photo তুলতে। একটু হাঁটো, একটু হাঁটো, একটু হাঁটো।
এই ঠিক আছে,
তিন বছর পরে পরে মনে
নে যা যা কেকটা কাট,
আর মনে পড়ে না।
বেশি লেট করে আসলে ভালোবাসা।
নে নে তাড়াতাড়ি তাড়াতাড়ি। Happy birthday to you, happy birthday to you, happy birthday Puchki, happy birthday to you.
যায় না, যায় না, যায় না, ভয় পেয়ে যাবে।
সকালবেলা
দেরি হয়ে যাচ্ছে, ওইখানে ডাক দিচ্ছে, ওই যে ওইখান দিয়ে।
অর্ঘ অর্ঘ
এই বুড়ি কই? ওরে বাবা রে, কি দেখছে, মাঠ দেখছে, ঘাট দেখছে। তো আমরা এখন দাঁত মাঝামাঝি করছি। এই যে এরা এখানে কি করছে?
মাথা আমিও ভেজাই না। মরবো দেখি আমি জল দিই, জল দিই দাদা তোমার। ই রাম
একদম। ওই দেখ বাবা আসছে, ওই যে বাবা আসছে, ডাক বাবা ডাক।
এই
বাবা, হ্যাঁ বাবা, আমি কি ঝাঁপ দেবো না তুমি আসবে?
ও তোদের পুচকে খুদ
বাবা আমি কি
চলো দেখ ওদের পায়ের কাছে কত ছোট ছোট ওদের নিয়ে গেছে, ছোট ছোট। বাবা এখানে তো ভুলে গেছে। ছি, ওদেরকে নিয়ে গেল, তোকে নিয়ে গেল না? এবে এবে ক্যামেরা চালালে দেখ পাত্তা দেয় না।
এই বাবা আছে, বাবা আছে, বাবা আছে, বাবা আছে, বাবা ওই যে বাবা, বাবা বাবা আসছে, আসছে, বাবা কই?
পাপা পাপা পাপা
পাপা,
দেখ দেখ ওই যে আসছে, ওই ওই যে।
ও পাপা, তাহলে ছেলের সাথে যতটা না ভালো সম্পর্ক ততটা করে কুকুরের সাথে ভালো সম্পর্ক।
জিজু বাবা হাই বলে দাও, বল ভালো আছো তো?
পাপা যেটা বলছে নিচে নাম, নিচে নিচে নাম, ফট করে পড়ে যাবি রিজু।
কি তুন্দ বাবা। এই ছেলেটাকে খুব চেনা চেনা লাগছে।
আরেকটা লোককে দেখলাম, তাকেও চেনা চেনা লাগছে, ওটা হলো আমার জেঠু। আমি আমার দাদার সাথে গ্রাম ভ্রমণে নিয়ে গিয়ে কোনো পুকুরে ফেলে দিবি না তো?
বান্টিদার মতো করছে।
বাকি তাও তো ব্লগার হয়ে গেছে এখন। তুই একটা বচ্চাকে ঘুরিয়ে নিয়ে এসেছিস, আমাকে নিয়ে যাচ্ছিস। এই পুকুরটাই মনে হয় চান করেছিলাম সেই বৌদির বিয়ের সময়, মনে হয়, শিওর বলতে পারবো না, মনে নেই। এমন
ভাবলাম বৌদির বোনটাকে নিয়ে একটু ঘুরতে যাবো, ওরা সব ঘুরতে আসছে।
আমার ভিডিও হচ্ছে তো বদলা শুনলে তোকে পিটাবে। রাস্তা দিয়ে লাইন করে শুয়ে আছে, যাতে না লাগে।
এখনো বেরোয়নি না তো বাবা,
না বেরিয়ে গেছে ট্রেনে আমার বাবা,
ট্রেন কি ঠেলতে ঠেলতে আসছে?
জানি না। জেঠুও তো আসছে বাবার সাথে, মানে গণেশ জেঠু, মানে গণেশ জেঠু হলো সেজো জেঠু। কি বলছে লোকে। সাথে আবার বেরিয়েছি বোনের বাড়ি যাওয়ার জন্য। আমার বোন ফোনে বিজি, খুবই বিজি, খুবই ব্যস্ত মানুষও। দেখা ফালতু কন্টেন্টের অভাব। আচ্ছা চলো একা একা। কি বা কি হয় সে ছোদ্দা তো সব নাচ ফাচ ছেড়ে দিয়েছি, আমি তোকে ফেমাস করে দিয়েছি।
আর বলিস না, দিনটা করলি। দেখ না সরস্বতী পুজোর চাঁদা বাস ফেলে কি সুন্দর দিচ্ছে। বল।
না কাদা কাদা কেন?
কালো হয়েছে কেন তুই? কালো কালি মেখে এসছি।
বনি আমাকে পাঠিয়ে দিস, আমি করবো না। শোন
রিজু তোমার মেয়ের সাথে ঘুরতে গেছে। কোথায় গেছে রে? কোথায় ঘুরতে গেছে? ওখান দিয়ে সামনে দিয়ে যাও। তুমি মিডিলে গিয়ে নাচটা করো, তারপর তো ভিডিওটা হবে। এখন করো না, কিন্তু বাড়ির বউ নাচ শুরু করে দিয়েছে, বড় মা নাচতে শুরু করে দিয়েছে, তার ছোট বোন শুরু করেছে।
এই যে আমার দাদু ঠাকুমার মৃত্যুবার্ষিকী উপলক্ষে এখানে কীর্তন দেওয়া হয়েছিল আর ভোগ দেওয়া হয়েছিল ওনাদেরকে, তার সাথে অনেককেই দেওয়া হয়েছিল।
চল এপাশে এসে দাঁড়াই।
এই যে এই যে ভুক্কা দুটো আগে খেতে বসে গেছে। আসোকেই আগে বেশি করে দেখাবো দেখ।
অমিত দা ছোটদা খাচ্ছিল, তো সেটা বৌদি ভিডিও করে এনেছিলাম, বৌদি থেকে নিয়ে নিয়েছি। পাশে আমার আরেকটা দাদাও আছে, যে ওরা একদম আঙুল চেটে চেটে খাচ্ছিল, সেটা ভিডিও করে এনেছে।
রিঙ্কু,
এবার এই কথাটা মনে থাকবে।
এ বনি, এই ওটা এমনিতেই হবে।
কি হচ্ছে না?
বন্ধ কর দরজা, বন্ধ কর, দরজা বন্ধ কর।
আরে দেখো না একটা অ্যাঙ্গেল হিট করে নাকি। আর একটু সর।
মৌরে বেশি জল নামাবি না কিন্তু, ঠান্ডা।
ও তুলে দিচ্ছি। উঠছে না কেন এটা? বাবা এটা টাইট না, এটা
দাঁড়া দাঁড়া, আমি করে দিচ্ছি।
ওটাকে এরকম কর, নিচের দিকে নামানো, উপর দিকে তোল।
করছি তো।
উঠছে?
কই? হ্যাঁ হ্যাঁ উঠছে উঠছে।
হ্যাঁ উঠছে।
আরো তুলে, আরো তুলে দাও, পুরোটা তুলে দাও।
কতটা তুলবো?
অসুস্থ রোগী হয়ে গেছে, কোনো হুঁশ নাই, বমি টমি কইরা। আর আমার দিদি তো শুধু ঘুমায়। আর আমার গাড়িতে, আমি ভাবি গাড়িতে ঘুমাতে ঘুমাতে যাবো, তারপর ঘুমই পায় না, তো ধা করে তাকিয়ে তাকিয়ে যাচ্ছি।
মারে
যে অসুস্থ মহিলা, খুবই অসুস্থ, অসুস্থ থেকে সুস্থ হয়ে গেছে।
না ঠান্ডা লাগে না, জল ছিটে।
অ্যাঞ্জেল, অ্যাঞ্জেল চ যাওয়া যাক।
তো আমরা আবার খাওয়া দাওয়ার জন্য একটা জায়গায় নেমেছিলাম, খেয়ে দিয়ে আমরা সবাই মিলে দিদির বাড়িতে গিয়ে এক ঘুম দিয়েছি। পরের দিন আবার অনেক মজা হয়েছিল। তো এখানেই ভিডিওটা শেষ করলাম। টাটা, বাই বাই, দেখা হবে পরের ব্লগে। কিছু মনে করো না, আমার এডিট করতে খুবই ল্যাদ লাগে, তাই জন্য আর ভিডিও পোস্টই হয় না।